বাংলাদেশের মানচিত্রে নতুন একটি বিভাগ। এই প্রশ্নটি উঠলেই দশকের পর দশক ধরে যে দুটি জেলার নাম সবচেয়ে বেশি আলোচিত হয়, সেই জেলা দুটি হলো কুমিল্লা এবং নোয়াখালী। একটি ঐতিহ্যে বলীয়ান, অন্যটি সংগ্রামে শক্তিশালী। চলুন আজ তুলার পাল্লায় মাপা যাক এই দুই জেলার শক্তি আর সম্ভাবনাকে। একদিকে মেঘনার কোল ঘেঁষে জেগে ওঠা উপকূলীয় জনপদ নোয়াখালী। এই জেলার প্রাণশক্তি লুকিয়ে আছে তিনটি স্তম্ভের উপর: উর্বর মাটি যা সোনা ফলায়, নদী আর সাগরের রূপালী মাছ, আর সাত সমুদ্র তেরো নদী পার থেকে পাঠানো প্রবাসীর রেমিটেন্স। জেলার অর্থনীতির চাকা এই তিনের উপরেই ঘুরছে। প্রশাসনিকভাবে এখানে নয়টি উপজেলা, জেলা প্রশাসকের কার্যালয় থেকে শুরু করে প্রয়োজনীয় অবকাঠামো সবই আছে। তবে ছবির অপর পিঠে রয়েছে কিছু কঠিন বাস্তবতা। ভারী শিল্প বা বড় কোনো রপ্তানি প্রক্রিয়াকরণ অঞ্চল ইপিজেড না থাকায় যুব সমাজের জন্য কর্মসংস্থানের সুযোগ সীমিত। আর উপকূলের নিত্যসঙ্গী ভয়, ঘূর্ণিঝড়, নদী ভাঙন আর জলবায়ু পরিবর্তনের ঝুঁকি এখানকার মানুষের জীবনযাত্রাকে প্রতিনিয়ত চ্যালেঞ্জের মুখে ফেলে। এবার তাকানো যাক কুমিল্লার দিকে। ইতিহাস আর আধুনিকতায় এক দারুণ মেলবন্ধন এই জেলা। একদিকে ময়নামতির মতো প্রাচীন সভ্যতার চিহ্ন, অন্যদিকে দেশের অন্যতম সফল কুমিল্লা ইপিজেড, যা হাজার হাজার মানুষের কর্মসংস্থানের ঠিকানা। রাজধানী ঢাকা থেকে মাত্র একশো কিলোমিটার দূরে হওয়ায় সড়ক ও রেলপথে এর যোগাযোগ ব্যবস্থা ঈর্ষণীয়। শিক্ষা, স্বাস্থ্য, শিল্প আর প্রশাসনিক কাঠামোতে কুমিল্লা এক কথায় স্বয়ংসম্পূর্ণ। অতিরিক্ত জনঘনত্ব শহরের উপর ব্যাপক চাপ সৃষ্টি করেছে। দ্রুত নগরায়নের ফলে অপরিকল্পিতভাবে অবকাঠামো একটি বড় সমস্যা হয়ে দাঁড়িয়েছে। তাহলে প্রশ্ন হলো, একটি জেলাকে বিভাগীয় মর্যাদায় উন্নীত করতে কি কি প্রয়োজন? বিভাগ হতে হলে একটি জেলার প্রয়োজন শক্তিশালী প্রশাসনিক কাঠামো, উন্নত শিক্ষা ও স্বাস্থ্য ব্যবস্থা, শিল্প, বাণিজ্য এবং ব্যাপক কর্মসংস্থান থেকে শুরু করে সড়ক, রেল ও আকাশপথে আধুনিক যোগাযোগ ব্যবস্থা। এই মানদণ্ডে যদি বিচার করি তাহলে চিত্রটা কেমন দাঁড়ায়? কুমিল্লা যেখানে শিল্প, যোগাযোগ এবং প্রশাসনিক কাঠামোতে অনেক এগিয়ে, নোয়াখালী সেখানে কৃষি, মৎস্য এবং দেশের অন্যতম শীর্ষ রেমিটেন্স আয়কারী জেলা হিসেবে শক্তিশালী। কিন্তু শিল্প ভিত্তিক অর্থনীতি গড়ে তুলতে নোয়াখালীকে এখনো পাড়ি দিতে হবে বহুদূর।
উপকূলীয় সুরক্ষা, জলবায়ু পরিবর্তনের সাথে খাপ খাইয়ে নেওয়ার মতো প্রকল্প এবং স্থানীয় তরুণদের জন্য স্কিল ডেভেলপমেন্ট, এই তিনটি খাতে সঠিক বিনিয়োগ পেলে বদলে যেতে পারে নোয়াখালীর ভাগ্য। সিদ্ধান্তের ভার হয়তো নীতি নির্ধারকের হাতে, কিন্তু আপনার ভাবনাও অমূল্য। আপনার মতে আগামী দিনের চ্যালেঞ্জ মোকাবেলা করে একটি নতুন বিভাগ হিসেবে কোন জেলা বেশি প্রস্তুত? ঐতিহ্যের কুমিল্লা নাকি সম্ভাবনার নোয়াখালী? আপনার মূল্যবান মতামত কমেন্টে লিখে জানান।